আসন্ন আমন মৌসুমে অভ্যন্তরীণ বাজার থেকে ধান ও চাল কিনবে সরকার। এর মধ্যে প্রতি কেজি আমন ধানের সংগ্রহ মূল্য নির্ধারণ করা হয়েছে চৌত্রিশ টাকা, আর সেদ্ধ চাল কেনা হবে পঞ্চাশ টাকায়। এছাড়া আতপ চাল উনপঞ্চাশ টাকা কেজি দরে কেনা হবে। আজ সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির সভায় এ সিদ্ধান্ত হয়। পরে সাংবাদিকদের সমসাময়িক নানা বিষয়ে প্রশ্নের জবাব দেন অর্থ উপদেষ্টা। এ সময় আইএমএফ এর ঋণের ষষ্ঠ কিস্তি সম্পর্কে এক প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, নির্বাচিত সরকার ক্ষমতা আসার পরেই আইএমএফ এর বিষয়ে সিদ্ধান্ত নেবে। রিপোর্ট দিনার সুলতানার।
আসন্ন আমন মৌসুমে অভ্যন্তরীণ বাজার থেকে সাত লাখ মেট্রিক টন ধান ও চাল কিনবে সরকার। এর মধ্যে সাড়ে পঞ্চাশ হাজার মেট্রিক টন ধান এবং ছয় লাখ টন সেদ্ধ চাল ও পঞ্চাশ হাজার মেট্রিক টন আতপ চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। প্রতি কেজি আমন ধানের সংগ্রহ মূল্য নির্ধারণ করা হয়েছে চৌত্রিশ টাকা, আর সেদ্ধ চাল কেনা হবে পঞ্চাশ টাকা এবং আতপ চাল ঊনপঞ্চাশ টাকা কেজি দরে। ধান ও চালের এ দাম গত বছরের তুলনায় কেজি প্রতি চার টাকা বেশি। আগামী বিশ নভেম্বর থেকে ধান চাল কেনা শুরু করবে সরকার। এ সংগ্রহ অভিযান চলবে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি, অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি এবং খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার সাংবাদিকদের এসব সিদ্ধান্তের কথা জানান। দেশের খাদ্য পরিস্থিতিকে সন্তোষজনক উল্লেখ করে তারা আশা প্রকাশ করেন, আমন মৌসুমের ধান চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জিত হবে।
সার্বিকভাবে আমরা মনে করি যে খাদ্য পরিস্থিতিটা মোটামুটি সন্তোষজনক। আমরা যাওয়ার আগে একটা মোটামুটি একটা ভালো পরিস্থিতি আমরা হয়তো আগামীতে যে সরকার তারা ইনহেরিট করবে, এটা একটা দিক। আর আজকে যে খাদ্য হিসেব পরিস্থিতি নিয়ে আমরা মনিটর করি, আমাদের কত স্টক আছে, কত স্টক আমরা প্রয়োজন আছে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আমরা কত প্রকিউর করব। নভেম্বরের বিশ তারিখ থেকে আমাদের প্রকিউরমেন্ট আমনটা শুরু হবে।
আমন ধান করব, এটা অবশ্যই অ্যাচিভ করতে এবং উপরে যেতে। এবং দাম ঠিক করা হয়েছে অত্যন্ত রিয়েলিস্টিক দাম, কারণ এখানে আমরা কৃষকের স্বার্থটা দেখতে হয়েছে, কৃষকের উৎপাদন ব্যয় প্লাস তার কিছুটা ইনসেন্টিভ প্রফিটও দিতে হবে। চৌত্রিশ টাকায় যে চাল পাওয়া যায় ওইটাকে হিসাব করে আমরা এখানে এটা করেছি। তো আমরা আশা করছি যে আমরা এর চেয়ে বেশি করতে পারবো, সেই চেষ্টা আমাদের আগেও আমরা বড় তো আমরা যে টার্গেট ছিল তার চেয়ে আমরা এক্সিড করেছি। এটা আমরা আমরা মানে মোটামুটি আশা করছি যে আমরা অ্যাচিভ করতে পারবো, এজ ওয়েল আমরা এক্সিড করতে সচেষ্ট থাকবো।
এ সময় আইএমএফ এর ঋণের ষষ্ঠ কিস্তি অন্তর্বর্তী সরকারের আমলে পাওয়া যাবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সালেহউদ্দিন আহমেদ বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের পরপরই আইএমএফ আবার রিভিউতে আসবে, এরপর তারা সিদ্ধান্ত নেবে।
কিছু কিছু ওদের রিকমেন্ডেশন আছে যে রাজস্ব আয়টা বাড়াতে হবে, সেটা আমি স্বীকার করেছি। রাজস্ব আয়টা ট্যাক্স জিডিপি লো, সেটা অনেক কারণ আছে। আমাদের লোকজন ট্যাক্স দিতে চায় না, ফাঁকি দেয়, আবার এনবিআর বন্ধ ছিল দুই মাস, যেটার জন্য আমরা একটা বিরাট একটা ইস্যু হয়েছে, আমরা চেষ্টা করছি। দ্বিতীয়ত ওদের আরেকটা ফাইন্ডিং হলো যে সোশ্যাল সেক্টরে যেন আমরা বেশি ব্যয় করি, বিশেষ করে স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক নিরাপত্তা। প্যাকেজিং করে আমরা দেব আগামী সরকারের কাছে যেসব মেজর সরকার সংস্কার, যেমন আপনার ইভেন আমি একটা কমিটি করেছি ট্যাক্স এর ব্যাপার, আপনারা জানেন কিছু ইকোনমিস্টদের নিয়ে ইন্ডিপেন্ডেন্ট, তারা কিছু রিকমেন্ডেশন দেবে। কারণ ওরা বলছে তোমরা তো করে যাচ্ছ যে জিনিসগুলো, আমরা একটু দেখতে হবে একটা রাজনৈতিক সরকার এসে কতটুকু এটা ধারণ করে। ওটা তো একটা ইম্পর্টেন্ট জিনিস যে ওরা ধারণ করার পর আমরা ফেব্রুয়ারির দিকে ইলেকশনের সাথে সাথে ওরা আবার রিভিউ আসবে, তারপর ওরা ডিসাইড করবে, দুইটা কিস্তি একবারে দিয়ে দেবে।
বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মন্ত্রী সমমর্যাদার বিষয়ে অর্থ উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করলে তিনি জানান, এটা সরকারের এখতিয়ার, এক্ষেত্রে তিনি কোনো মন্তব্য করতে চান না।
এটা সম্পূর্ণ বাংলাদেশ সরকারের একটা এখতিয়ারহীন, এটা উপদেষ্টা পরিষদে যাবে, এটা অন্য কোনো সংস্থা, বাইরের কোনো সংস্থা বলবে এটা কোনো গ্রহণযোগ্য না।
উপদেষ্টা পরিষদে যাবে এটা।
আমরা বলছি এটা আমাদের নিজস্ব আইন, আমাদের নিজস্ব কনস্টিটিউশন, নিজস্ব, যে ওইভাবে আমরা ইসে করে নেব আর কি।
নতুন পে-কমিশনের সিদ্ধান্ত আগামী সরকার নেবে বলে জানান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ।
একটা পে কমিশনের ব্যাপার আছে, সেটা আমরা এখন কিছু বলতে পারি না, কারণ ওটা দেখা যাবে কি এটা কতদূর যায়, সেটা আগামী সরকারের দিকে, আগামী সরকারই হয়তো সেটা এসে করতে পারে। যেহেতু আমরা করেছি, ইনিশিয়েট করে ফেলেছি। আর থার্ড হলো আমাদের ব্যাংকিং সেক্টর সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ব্যাংকিং সেক্টরটা মোটামুটি যেটা শুরু হয়েছে, আর বাকিগুলো আস্তে আস্তে করবে।
Diner Sultana, B T V news.